ইমেল তো সেরা সেরা মাল আছে, সেই মাল গো। ভালো আছুন?
হ ভালো আছি। আনে সন্ধ্যা বেলায় জঙ্গলে কেরুন?
সন্ধ্যার সময় মায়াজি কি আর তাছি মানে আইনের মা হয়ে কইছিন ভালোই হাক খাইতো, এলিগে দুইটা ভালোই হাক তুই আইতাছি। মায়াজি এক গ্লাস পানি দিতাইন যদি।
এই লোকসারে কি পানি খাওয়াইতাম, এ নয় খাই দেন গেতা লই।
ইয়াল্লা মায়াজি অত উষা বেড়া দে আর যাইতাম না, আইন এইটু কষ্ট করে লই আননি।
আচ্ছা কারণ আনতাছি।
কষি মাল বয়স থাকতে পাইলাম না রে। লই লই আন বেড়ি লই আন চালা আইন আইন আনুন আনুন আনুন।
এই নেন।
মাঝি বেড়া বাইত নে? হ্যাঁ
না হেলা বাজারে গেছে।
ভালাই হয়েছে তে মায়াজি। শুনুন একটা কথা, এই যে না আমি বহুত দিন ধরে একটা কথা কই কই বলে কইতেই না, আমি না মায়া ভালো ভাই।
এলা এলা এলা, এটা কি করুন?
সর্বনাশ করছে আমার বেডিরে গেলা টানে। ওই, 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 কিসে কিসে?
বাজি আইনে কোন ভালো বাজার পাইছুন?
এই তো এই মাত্র চেহারা টানে কই নিতাছুন।
আল্লাহ বাজি কি কোন, আমি মায়াজি রে আশীর্বাদ দিবার চাইছিলাম, মায়াজি বুঝলো না।
লুচু বেড়া, আমি তোমার জঙ্গলে টানা নিবার চাইছিলেন।
কি সুত মারানি, আমার বউরে নতুন বউরে তুই টানে জঙ্গল নিবাস আসলে।
ইয়াল কি কথা কত বা তবা তবা বালার তো ইয়া এই রইল না। হ্যাঁ দুনিয়াটা অত খারাপ হইছে, আমরা তো আবার এরম আছি না মাঝি।
দুনিয়া খারাপ হয়েছে না, তুই এলহা খারাপ হয়েছ।
ইয়াল্লা পুত্রা বেড়া আইনে আমার পুত্রা লাগুন, আইনের তা লই আমি আমি বেড়া আইনের বেড়ির ভিল কোন নজর দেন।
না আমার জঙ্গলে নিতাছিলেন কে?
এই জঙ্গল নিতাছিলে কে কহ তুই?
ইয়াল্লা বাজি জঙ্গল নিতাছিলাম না, আমি ন ভালোই হাত লুহাইবার আসলাম। আইলে মায়াজিরে কইছি এক গ্লাস পানি দেন, আমি পানি চাইছি, মায়াজি পানি আনছে, আন্য আমারে কইতাছে তালই আন্যারা না খুব হ্যান্ডসাম লাগছে।
কি ফাডারে কোন দিন কইব হ্যান্ডসাম দেখা যা, আমার বেডি কোন সময় এই কাম করতো না।
ইয়ালা বাজির আলা, আমি আবার কোন নজর দেন? হ্যাঁ আমার পুতের বউ করতে আছে, আন্যের বেড়ি করতে আছে। আমি তো আন্যের বাবা জীবন ভরা পুত্রের মতন দেখছি না, নিজের পুতের মতন দেখি। আর আইনের বেড়ি আমারে হ্যান্ডসাম কইছে দেখি আইনে জ্বলুন কিয়া?
হ্যাঁ আইনের
আমি কিছুই কইছি না, এবার আমি কথা কইতাছে।
ইয়াল্লা তবা তবা, কি ভাই মিছা কথা কয়।
আমি জানি তোর স্বভাবটা, বস্তির মানে এরম একটা বেটে আছে, তুই চোখে টিপ দিস না, রাস্তা চাইলে শরীরের মাঝে ধরে চিমড়ি মাছ না, গোতা মাছ না আছে।
আছে রুম বিটেন আছে।
কেলা
আইনের মা।
তুই তো আমারেও জুকাইছ।
বাজি শুনুন, এই যে এটা গানা বাজনা করুন না, মানুষ বাবা শুনবো, আইনের বেডির ইজ্জত দেবো। আমি চাই না আমার লাগে আইনের বেডির ইজ্জত যাক, আইনের বেডির তো ইজ্জত আছে, আমার ইজ্জত সম্মানটা বাদ দিয়ে দিন, বুঝছেন বাবা, মাফ করে দিন। আমি আর আইনের বেডির শৈল্য এবার হইতাম না জীবনে।
এই যে
আচ্ছা বাবা,
নতুন বউ দেখে কিছু করলাম না, আমার বেটি যা
এটা গানা বাজনা করুন না যে।
ঘরে যাও, তুমি জানো না হ্যাঁ স্বভাবটা, গতে গেলে বাইরে লাগে
আমি জানি এটা লই এটা করবো।
ইচ্ছা করতে।